বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যারা আমার নিয়মিত ভিডিওটা দেখতেছেন সকলকে শুভেচ্ছা ও মোবারকবাদ দিয়ে প্রিয় ভিউয়ার্স আমি ভিডিওটা শুরু করতেছি। প্রিয় ভিউয়ার্স, আজকের যেই কবুতরগুলো দেখাবো কোনো কবুতরের দাম বলবো না, যাদের পছন্দ হবে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে সরাসরি ফোন দেবেন, কোনো ভয়েস দেবেন না। এই এক জোড়া আছে গোল্ডেন, লাল চোখের গোল্ডেন, এর চোখ দেখেন, এর ঠোঁট দেখেন, এর শ্রদ্ধেয় স্যারের সেই গোল্ডেন লাল চোখের। প্রিয় ভিউয়ার্স, কবুতর দুইটা খুবই সুন্দর কবুতর, যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে সরাসরি ফোন দিবেন। আজকে কোনো কবুতরের দাম বলবো না প্রিয় ভিউয়ার, প্রত্যেক কবুতর আলোচনার মাধ্যমে বিক্রি হবে। যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে সরাসরি ফোন দিবেন। পিওর অরিজিনাল লাল চোখের গোল্ডেন কবুতর। প্রথমেই নর কবুতরটা আমি দেখাই দিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে নর কবুতরটা, দেখেন চোখ দেখেন প্রিয় ভিউয়ার্স, কানটা খেয়াল করেন, খুবই সুন্দর কবুতর। যারা লাল চোখের গোল্ডেন কবুতর সংগ্রহ করতে চান এরকম কানালা শ্রদ্ধেয় স্যারের নিঃসন্দেহে নিতে পারেন প্রিয় ভিউয়ার্স। প্রিয় ভিউয়ার্স, আমি কোনো ক্রাস কোনো কবুতর বিক্রি করি না। আমার কাছ থেকে যেই কবুতরগুলোই কালেকশন করবেন প্রত্যেকটা কবুতর র ব্লাড লাইনের কবুতর, এটা একদম অরিজিনাল গোল্ডেন কবুতর। আপনারা দেখলেই বুঝতে পারতেছেন কবুতরগুলো কেমন, ঠোঁট দেখেন খুবই সুন্দর প্রিয় ভিউয়ার্স। আমি এখন মাদি কবুতরটার চোখ শখ করাবো আপনাদের, দেখেন প্রিয় ভিউয়ার্স। প্রিয় ভিউয়ার্স, এই আছে মাদি কবুতরটা, খুবই সুন্দর কবুতর। যারা ভালো মানের অরিজিনাল লাল চোখের গোল্ডেন কবুতর সংগ্রহ করতে চান অবশ্যই নিতে পারেন, টপ কোয়ালিটির গোল্ডেন কবুতর। আর যাদের পছন্দ হবে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে সরাসরি ফোন দিবেন। কোনো যাদের ভালো লাগবে প্রিয় ভিউয়ার, যাদের ভালো লাগবে সরাসরি ফোন দিয়ে তারপর কবুতরগুলা কালেকশন করতে পারেন। কবুতরগুলা লাল চোখের গোল্ডেন, দেখলে আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, এই এক জোড়া আছে পিওর নীলদুম্বা কবুতর। যারা লাল চোখের নীলদুম্বা কবুতর খুঁজছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। টপ কোয়ালিটির একটা নীলদুম্বা রানিং পেয়ার কবুতর, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারেন। লাল চোখের নীলদুম্বা টপ কোয়ালিটির কবুতর। যারা দেশ ও দেশের বাইরে থেকে, যারা প্রবাস থেকে আমার নিয়মিত ভিডিওটা দেখতেছেন, যাদের পছন্দ হবে কান দেখেন নীলদুম্বা কবুতরের, ওস্তাদ নাইম শফি, কুয়েতের নাইম শফি স্যারের অরিজিনাল নীলদুম্বা কবুতর, টপ কোয়ালিটির কবুতর, রানিং পেয়ার কবুতর। যাদের পছন্দ হবে, যারা ইন্ডিয়ার আকাশে লাল চোখের কবুতর ফাটাফাটি ওরে, আমি অনেক দিছি মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, ওয়েস্ট বেঙ্গল, নদিয়া, এ সমস্ত জেলায় লাল চোখের কবুতর দিচ্ছে, আলহামদুলিল্লাহ ভালো ফ্লাইং করছে।
প্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে নীলদুম্বার নটটা। দেখেন, কান খেয়াল করেন, এত বড় কান খুব কম লোকই দেখাইতে পারবে, এত বড় কানালা কবুতর, লাল চোখের। দেখেন চোখটা দেখেন, শখ করেন, খুবই সুন্দর কবুতর। যারা টপ কোয়ালিটির লাল চোখের কবুতর সংগ্রহ করতে চান নিতে পারেন। আমি এখন মাদিটা শখ করাচ্ছি, আছে মাদিটা দেখেন, কান খেয়াল করেন, নীলদুম্বা কবুতরের কানটা খেয়াল করেন, খুবই সুন্দর কবুতর। যারা অরিজিনাল নীলদুম্বা কবুতর সংগ্রহ করতে চান অবশ্যই নিতে পারেন। দয়া করে কেউ দামাদামি করবেন না, যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে সরাসরি ফোন দিবেন। টপ কোয়ালিটির কবুতর, প্রত্যেকটা কবুতর আজকে যা দেখাবো সবগুলা কবুতরই পছন্দ হবে। সস্তার মাল বস্তায় ভরেন না ভাই। 3-4 জোড়া কবুতর বেচে 4000 টাকায় আপনাকে দাঁড়ে আমাদের লোক। প্রিয় ভিউয়ার্স, ভালো জিনিস ক্রয় করতে গেলে 2 টাকা বেশি খরচ করাই লাগবে। যখন আপনি দাম কম দেবেন ভালো মালটা পাবেন না। অনেকে আছেন ভালো চান কিন্তু দাম দিতে পারেন না। এই যে নিউ অ্যাডাল্ট 128-এর নাকে ফুল দাঁড়ানো স্টানিং গলার চট দেখেন, এই বাচ্চা আলোচনা সাপেক্ষে দাম ভাই সস্তা 1500 টাকায় বাচ্চা যদি হয়তো 2000 টাকায় দাম বলে দেওয়া যাইতো। এইসব কবুতরের বাবা মা ডিরেক্ট ইম্পোর্ট করা। আপনারা বলেন ভাই আমার ভালো মালটা লাগবে, কিন্তু আপনারা দাম দিতে চান না। আমি সবসময় বলবো ভালো মানের কবুতর বেশি পোষার দরকার নাই, এক পেয়ার পোষেন যথেষ্ট ভাই। 3 জোড়া 5 জোড়া 10 জোড়া না কিনে এক জোড়া পোষেন না ভাই, ভালো জিনিসটা পোষেন। অনেকে 3 জোড়া কবুতর নেয়, আমাকে দেশের লোকই 4000 টাকায় বিক্রি করে। এটা নিউ অ্যাডাল্ট টেডি 128 কবুতর। প্রিয় ভিউয়ার্স, এই এর এক জোড়া আছে টেডি 128-এর নিউ অ্যাডাল্ট কবুতর। আমাদের দেশের লোক 3 জোড়া কবুতর ভাই বুড়ো সহ 4000 4200 টাকা বিক্রি করে ভাই। 2 দিন পর পর কাস্টমার হারাবেন ভাই, কারণ ভালো কবুতর যদি, আর আপনারাও আছেন ভাই, কিভাবে দিতে পারে ভাই? কবুতরটা তো দেখবেন, আমি এক জোড়া বাচ্চা চাই যাইনে 8000 5000 10,000 টাকা, সে বুড়ো কবুতর 2000 টাকায় 1500 টাকা আপনাকে জোড়া দিচ্ছে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, নাম না বলি, আপনারাই বলেন, আপনাদের কথাই আমি বলতেছি ইউটিউবে যে ভাই ওই ভাই এই কয় টাকা দিছে ভাই, বোঝেন তাহলে কি কবুতর দিছে, নাম বলার দরকার নাই। পিওর অরিজিনাল 128-এর কবুতর, এর গলার চট স্টানিং দেখেন, দাঁড়ানো দেখেন, কোয়ালিটি দেখেন, টপ কোয়ালিটির কবুতর নিঃসন্দেহে নিতে পারবেন। আর যে যেখান থেকে ভিডিওটা দেখুন না কেন ভাই, আমার কবুতরগুলোর একটু কোয়ালিটি দেখবেন, স্ট্যান্ডিং দেখবেন, ব্লাড লাইন দেখবেন, ফুল দেখবেন, দাঁড়ানো দেখবেন। ভালো মানের কবুতর কিনতে গেলে 2 টাকা বেশি খরচ করাই লাগবে। যারা অনলাইনে মূলত কবুতর ক্রয় করতে গেলে টাকা দিতে ভয় পাবেন, দয়া করে ফোন দিবেন না। এটা আমার নিজস্ব ব্যক্তিগত ইউটিউব চ্যানেল, সারা বাংলাদেশে যেখানেই বাদ যাবে সেখানেই কবুতর পাঠানো যাবে। আর যারা টাকা দিতে ভয় পাবেন দয়া করে ফোন দেওয়ার দরকার নেই। খুবই সুন্দর কবুতর ভাই, এই সব বাচ্চা আপনারা নিয়ে বলবেন কি দাম বেশি হয়ে যায় ভাই, কমেও আছে, ওই যে 800 1000 টাকা ওই ভাইয়ের কাছ থেকে নিতে হবে।
প্রিয় ভিউয়ার্স, এই আর এক জোড়া আছে টেডি 128-এর নিউ অ্যাডাল্ট কবুতর। কোয়ালিটিটা একটু দেখেন ভাই। ওই যে অনেকে আমার কাছে বলে ভাই দাম বেশি হয়ে যায়, ওই যে যার কথা বলেন ভাই সে কমে দেয় 800-1000 টাকায়, ওই বাচ্চা কোরাস বাচ্চাগুলো নিতে হবে, বলেই দিলাম। আর এটার যে কোরাস বলবেন কোনো সুযোগ নাই, এর যেমন টিপ তেমন স্টারিং তেমন কান তেমন দাঁড়ানো, একদম অসাধারণ কবুতর, দেখলে আপনাদের পছন্দ হবে। যারা দেশ ও দেশের বাইরে থেকে, যারা প্রবাস থেকে আমার নিয়মিত ভিডিওটা দেখতেছেন, অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এর যেমন ওরা তেমন ফ্ল্যাং তেমন স্ট্যান্ডিংয়ের কবুতর, খুবই সুন্দর কবুতর। কবুতরগুলোর কোয়ালিটিটা দেখেন, কলিজা ঠান্ডা হয়ে যাবে, এত সুন্দর কবুতর, একদম অরিজিনাল র ব্লাড লাইনের কবুতর পাচ্ছেন। দাম আলোচনার মাধ্যমে, শুরুতেই বলে দিছি ভাই, যাদের কবুতর পছন্দ হবে আজকে দাম আলোচনার মাধ্যমে থাকবে। নিউ অ্যাডাল্ট কবুতর, টেডি 128-এর নিউ অ্যাডাল্ট কবুতর, খুবই সুন্দর কবুতর ভাই। কবুতর হাতে পাইলে আরও ভালো লাগবে। কবুতরের কালার এখনও আসে নাই, তাই কবুতরের কালার এত সুন্দর, যখন কালার আসবে কবুতর আরও ভালো লাগবে আপনাদের ভাই। যারা ভালো মানের পিওর কবুতর, একদম অরিজিনাল কবুতর পুষতেছেন যে ভাই আমি ভালো মানের কবুতরটা ক্রয় করব, টাকা নিয়ে সমস্যা নাই, তারা কালেকশন করে স্ক্রিনশট দিয়ে সরাসরি ফোন দেবেন প্রিয় ভিউয়ার্স। প্রিয় ভিউয়ার্স, এই একটা পেয়ার দেখেন, একদম মানুষের মতন দাঁড়ানো, দেখেন মানুষের মতন দাঁড়ায় রয়েছে, অরিজিনাল একদম টপ কোয়ালিটির কবুতর, দেখলেই আপনারা বুঝতে পারতেছেন কবুতর পেয়ারটা কত সুন্দর, মানুষের মতন দাঁড়ায় রয়েছে। স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, গার চট দেখেন, নাকের ফুল দেখেন, ঠোঁট দেখেন। ভাই আমি আবারও বললাম, ভালো মানের কবুতর এক পেয়ার পোষেন, বেশি পোষার দরকার নাই ভাই। সস্তার মাল বস্তায় ভরেন না ভাই, সে দিতে পারলে বাইসে যায় কবুতর। তার কাছে আপনি 1000 টাকা জোড়াও বুড়ো কবুতর পাবেন, 1000 টাকা জোড়াও। আপনারা একটু যাচাই বাছাই করেন, কবুতর দেখেন, অতি উৎসাহী হয়ে কবুতর কেনার দরকার নাই, ভিডিও দেখে যাচাই বাছাই করুন না ভাই। ভাই এই আর এক জোড়া আছে পিওর অরিজিনাল 128-এর কবুতর, কোয়ালিটিটা দেখেন, প্রত্যেকটা কবুতর যেমন মায়ামদ্দা তেমন স্ট্যান্ডিং তেমন দাঁড়ানো, কবুতরের এত সুন্দর কোয়ালিটি আমি আপনাদের বুঝাইতে পারবো না ভাই। যে যেখান থেকে ভিডিওটা দেখুন না কেন প্রিয় ভিউয়ার্স, যেমন কবুতরের মেমোরি তেমন দিশা তেমন ওরা। আর সব সময় বলি, যার কাছ থেকে কবুতরগুলো ক্রয় করুন না কেন, ভালোভাবে 10 জায়গা যাইনে বুঝে তারপর কালেকশন করলে আপনাদের ক্ষেত্রে সুবিধা হবে। টাকা আপনার ভাই, মাথা ঠান্ডা করে ক্রয় করুন না ভাই। দেখেন সে 1000 টাকায় বুড়ো কবুতর 1200-1500 টাকা দেয়, আমি অবাক ভাই।
আপনারা তো মনে করতেছেন ভাই কি দিচ্ছে, আগে দেখেন। যাই হোক প্রিয় ভিউয়ার্স, শুরুতেই বলবো যারা ভালো মানের কবুতর সংগ্রহ করতে চান Sabbir pigeon Khulna YouTube চ্যানেলের সাথেই থাকবেন। প্রিয় ভিউয়ার্স, অনেকে আছে যারা টুর্নামেন্ট খেলতে চান, বিশেষ করে টুর্নামেন্টে কবুতর উড়াবেন, কোনো কালারের দরকার নাই, কোনো কালারেরই দরকার নাই। আপনি বলবেন কোনো কালারের দরকার নাই, আমার একটা ব্লাড লাইনের দরকার, যে কবুতর আকাশে 10 ঘন্টা 11 ঘন্টা 12 ঘন্টা উঠবে। এই হচ্ছে সেই দুইটা পেয়ার একসাথে বিক্রি হবে, এক জোড়া গোল্ডেন এক জোড়া গলালাল, দুই জোড়া কবুতর আমার বিশ্বস্ত একটা ব্লাড লাইনের কবুতর, দুই পেয়ার কবুতর যারা একসাথে ক্রয় করবেন মাত্র অনলি 3000 টাকা অনলি। খুবই সুন্দর কবুতর, যেমন স্ট্যান্ডিং তেমন দাঁড়ানো তেমন ফ্লাইং। শুরুতেই বলতেছি যারা ভালো মানের কবুতর সংগ্রহ করতে চান অবশ্যই নিতে পারেন মাত্র 3000 টাকা। প্রিয় ভিউয়ার্স, এই এক জোড়া আছে টেডি 128-এর একটা রানিং পেয়ার কবুতর, গলার চটটা খেয়াল করেন, রানিং কবুতর ফুল খেয়াল করেন। এর বাচ্চা কাচ্চাও সেরকম ফুল হবে, তেমন টিপ হবে, গলায় চট হবে। যারা ভালো মানের কবুতর সংগ্রহ করতে চান রানিং পেয়ার কবুতর, এটা সর্বোচ্চ গেলে এক সপ্তাহের ভিতরে ডিম দিয়ে দেবে। আর সব সময় বলি, যার কাছ থেকে কবুতরগুলো কালেকশন করুন না কেন ভালোভাবে জেনে বুঝে। এই দেখেন রানিং পেয়ার কবুতর, এই কবুতর 1000-1500 টাকায় কি দেওয়া সম্ভব? দেখেন কবুতরগুলোর টিপ খেয়াল করেন, গলার চট খেয়াল করেন, খুবই সুন্দর কবুতর। প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওর শেষ পর্যায়ে চলে আসলাম। অনেক কবুতর দেখাইলাম, অনেক কথাই বললাম। কবুতরগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে কবুতরগুলো কেমন। ভিডিওটা টানবেন না, দয়া করে আস্তে আস্তে দেখবেন। যদি টানাটানি করেন অনেক কিছু থেকে বিরত থাকবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।